চোদ্দটা গরু।
জি, চুয়াডাঙ্গা জেলা।
কোথা থেকে আছেন? চুয়াডাঙ্গা জেলা।
জি, এটা খুব সুন্দর গরু।
মাশাআল্লাহ, সুন্দর রক চেহারা। এটা কি জাতের গরু ভাই?
এটা হচ্ছে আপনার পাবনায়।
ঠিক আছে। এখানে একটা লাল গরু, এর পাশে আরো কয়েকটি গরু আছে। এটা লাল, খয়েরি লাল। এখানে একটি গরু আছে।
কোন তারিখ যেতে পারে, নাও যেতে পারে, একটু কম হবে।
চার মনের কিছু কম হবে, সাড়ে তিন মনের মতন হইতে পারে এটা। পঞ্চান্ন থেকে পঁচাত্তর হাজার টাকার মধ্যে যারা যাদের বাজেট আছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, চলে এলাম ধোলাইখাল কোরবানির পশুর হাটে। আজ এই হাটটি ঘুরে ঘুরে দেখব কেমন ধরনের গরু এসেছে এবং কেমন দামে বিক্রি হচ্ছে, আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটি একটু না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, শেয়ার করে বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কোন কোন হাটের ভিডিও দেখতে চান। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
লালটু।
লালটু ভাই।
জি, চোদ্দটা।
আচ্ছা, কয়টা গরু আনছেন আপনি? চোদ্দটা গরু।
জি, চুয়াডাঙ্গা জেলা।
কোথা থেকে আছেন? চুয়াডাঙ্গা জেলা। আচ্ছা, তা কোনটা থেকে শুরু করবেন?
এটাই ঠিক আছে।
এটা থেকে শুরু করি। হ্যাঁ দর্শক দেখুন, মাশাআল্লাহ সুন্দর একটু লাল গরু। কেমন ওজন আছে ভাই এটা?
এটা দশ মণ।
দশ মণ।
জি, চার দাঁত।
দাঁত কয়টা? চার দাঁত।
জি,
আচ্ছা, দাম চান কত এটার?
দুই লাখ সত্তর।
দুই লাখ দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর। জি, বেচা এখন কথা বল খেতে লেখা কথাবার্তা বলার পর।
বেচা বিক্রির দাম ভাই? কথাবার্তা বললে কিছু কমে টমে রাখবেন?
হ্যাঁ, কম আছে।
আচ্ছা, আর এই যে এটা এটা ভাই দুই লক্ষ আশি হাজার চান।
এটা দুই লাখ আশি। জি,
আচ্ছা, এটার কয় দাঁত এবং কতটুকু ওজন হতে পারে?
এও চার দাঁত, এ দশ মনের উপরে।
এটা চার দাঁত, দশ মনের উপরে।
জি জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসলে কি কিছু কমে টমে রাখতে পারবেন ভাই?
জি, কম আছে।
আচ্ছা, কম আছে। আর এই যে এটা ভাই, এটা একটা লাল গরু, সুন্দর মাশাআল্লাহ। এটা তো একটু ছোট।
এটা এটা একটু ছোট, দুই লাখ তিরিশ হাজার।
হুম, এটা দুই লক্ষ তিরিশ হাজার চান।
জি,
ওজন কতটুকু? দাঁত কয়টা?
দাঁতও চার দাঁতই সব।
সবই চার দাঁত।
জি, ওজন সাত আট মণ হবে।
ওজন সাত থেকে আট মণ।
জি,
আচ্ছা, এটার ফাইনাল কত চান?
আসলে কথাবার্তা বলার পরে হবে।
আসলে চাইলেন কত?
দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ। আসলে কিছু কম টমে রাখতে পারবেন।
জি
আচ্ছা, এরপরে তো আরো দুইটা আছে বিশ্রামে, এটা থাক। এরপরে ওইটা দেখি। এই গরুটা তো মাশাআল্লাহ সুন্দর গরু,
জি, এটা খুব সুন্দর গরু।
মাশাআল্লাহ সুন্দর রক চেহারা।
এটা কি জাতের গরু ভাই?
এটা হচ্ছে আপনার পাবনায়।
পাবনাই।
জি।
আচ্ছা, এটার বয়স কত? এটা
এটা তিন বছর।
দুই বছর, তিন বছর।
তিন বছর। জি।
এটা কয় দাঁত?
এও চার জাতি, এসব সেম সেমই।
এটাও চার দাঁত। আচ্ছা আচ্ছা, এটার ওজন কতটুকু এবং দামটা বলেন।
এ বারো মন।
বারো মণ।
জি।
এটার দাম চান কত?
তিন লাখ বিশ হাজার।
তিন লক্ষ বিশ হাজার। তিনের নিচে আসবে?
অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, পরে এই, এই দুইটা দেখি। দর্শক দেখুন গরুরা খেলা করছে, সুন্দর মাশাআল্লাহ সুন্দর গরু। একটা একটু হালকা লাল আর একটা হলো খয়েরি লাল।
জি জি।
এই দুইটা কি ভাই জোড়া?
না, এ সিঙ্গেল সিঙ্গেল।
Single single. কোনটার কি বয়স কত, দাঁত কয়টা এবং দামটা বলেন।
এই সব চার দাঁতে, এটা তিন দাঁত।
এটা চার দাঁত, এটা তিন দাঁত।
জি।
আচ্ছা, এটার ওজন কতটুকু এই লালটা?
এটা বারো মনের উপরে।
বারো মনের উপরে। এটা চান কত ভাই?
এটা সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। বেচা বিক্রির দাম
কথাবার্তা বলে তারপরে
তিনের নিচে আসবে?
তিনের নিচে আসবে হালকা।
আসবে হালকা। আচ্ছা, আর এই যে এটা
এটা দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর। এটার ওজন কতটুকু হয়?
আট নয় মন।
আট নয় মণ। আচ্ছা, আর এখানে আছে দুইটা ছোট গরু, মিডিয়াম সাইজের আর কি।
জি জি।
ওটা তো বড়। দর্শক দেখুন মিডিয়াম সাইজের গরু। এটার ওজন কতটুকু ভাই?
এটা আট মন হবে।
আট মণ হবে।
জি।
এটা দাঁত কয়টা?
এটা চার দাঁত।
চার দাঁত। বয়স
বয়স আড়াই বছর তিন বছর এমন হবে।
এরকম না? এটার দাম চান কত? এই তিনটা কি একই?
হ্যাঁ, তিনটা সেম সেমই।
তিনটা সেম সেমই।
এটা হালকা একটু ছোট আছে।
ওটা হালকা ছোট। আচ্ছা, এটার দাম চান কত?
দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর।
জি।
বেচা বিক্রি কি দুইয়ের নিচে নামবে?
দুইয়ের নিচে নামবে না, উপরে থাকবে।
দুইয়ের উপরে থাকবে? আচ্ছা, তা ভাই তার সামনে আরো গরু আছে, হ্যাঁ?
হ্যাঁ,
তা আসুন আমরা দেখি, আর সামনে কিছু গরু আছে। বাজারহাট, বাজারহাট, মাশাআল্লাহ। এটা তো ভাই দেখলামই, হ্যাঁ
এইটা এটা দেখেন। হ্যাঁ
এই দুইটা তো দেখছি, দেখছি না?
হ্যাঁ, এইগুলা দেখা।
হ্যাঁ, ও সামনে সামনে বললেন না, আসুন এদিকে। দাঁড়া করা যাবে?
জি হ্যাঁ,
দাঁড়া করানো যাবে? হ্যাঁ। দর্শক বন্ধুরা দেখুন ধোলাইখাল হাটে মাশাআল্লাহ সুন্দর সুন্দর গরু।
ঠিক আছে।
এখানে একটা লাল গরু, এর পাশে আরো কয়েকটি গরু আছে। এটা লাল, খয়েরি লাল। এখানেও একটি গরু আছে, বেশ সুন্দর এবং সুঠাম দেহের গরু। ভাই এটা এটা ওজন কতটুকু?
এটা বারো মন হবে।
বারো মণ হবে। এটা কয় দাঁত?
এটা চার দাঁত।
চার দাঁতের। তা কেমন দাম চাচ্ছেন?
এটা তিন লাখ নব্বই।
তিন লাখ নব্বই।
জি।
বেচা বিক্রির দাম
দাম কম আছে।
কম আছে? তিনের নিচে না তিনের উপরে থাকবে?
জি। তিনের নিচেই আসবে না, সমস্যা নাই।
তিনের নিচে আসবে ইনশাল্লাহ। আচ্ছা, আর এটা
এটা দুই লাখ আশি।
দুই লাখ আশি। এটি কয় দাঁত?
কয় দাঁত এটা? দুই দাঁত।
দুই দাঁত। হ্যাঁ, তিন দাঁত। আচ্ছা, দুই তিন এই কাছাকাছি আর কি, সেম সেমই আছে।
ওই সব সেম সেমই আছে।
এটার দাম চান কত ভাই?
দুই লাখ আশি।
দুই লক্ষ আশি হাজার। আর এই যে এই গরুটা
এই গরুটার দাম চাচ্ছি ভাই দুই লাখ নব্বই।
দুই লক্ষ নব্বই।
জি,
এদিকে একটু, এটা হচ্ছে বড় নাকি?
ওটা হচ্ছে বড়,
এটা হচ্ছে বড়। হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ সুন্দর গরু। এটার দাঁত কয়টা?
দুই দাঁত ওটা।
এটা দুই দাঁত। এটা চা দাম কি?
ওটা চা দাম দুই লাখ আশি,
দুই লক্ষ আশি। বেচা বিক্রির দাম কম আছে, দুইয়ের নিচে আসবে?
কম আছে, দুইয়ের নিচে হয়তো আসবে না,
ভাঙবে না? দুইয়ের একটু সেম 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 আসবে।
সেম সেম আসবে।
আচ্ছা, আর এই যে এইটা, এটা ভাই
এইটা চাচ্ছি হচ্ছে আপনার দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ হাজার। ওজন কতটুকু?
ওজন সাত মণ আসবে,
সাত মন, সাত মনের নিচে আসবে, সাত মন আসবে না, হ্যাঁ হালকা নিচে আসবে।
এর নিচে আসবে হালকা।
এটার দাম চান কত ভাই?
এটা দুই লাখ বিশ হাজার,
দুই লক্ষ বিশ হাজার। আচ্ছা আচ্ছা, আর এখানে একটি ছোট গরু, ছোট্ট একটি গরু দেখুন দর্শক, সুন্দর কালো একটি গরু।
ছোট্ট করে।
এটার ওজন কতটুকু?
এটা কি চার মণ হবে? মন চারিক যেতে পারে, নাও যেতে পারে, একটু কম হবে,
চার মনের কিছু কম হবে, সাড়ে তিন মনের মতন হতে পারে। এটা
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মন তিনের মতন হতে পারে। এটার দাম চাওয়া কি? এটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁত হয়েছে, দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত না দুই দাঁত?
জি,
আচ্ছা আচ্ছা, এটার দাম চাওয়া কি দাম?
এ দেড় লক্ষ টাকা।
দেড় লক্ষ।
জি, বেশি এখন কম আছে অবশ্যই,
বেশি হয়ে যায় না ভাই? একের নিচে আসবে?
না একের নিচে আসবেন তো না,
আসবে না। আচ্ছা আচ্ছা,
এখন না চাইলেও তো দেবে না কেউ।
মোটামুটি কিরকম একটা ধারণা দেন?
এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশের মতন।
জি,
আচ্ছা, তা ভাইয়ের নাম, মোবাইল নাম্বারটা বলেন।
আমার নাম Mohammad Laltu, zero one mobile number zero one seven three five eight seven zero seven zero seven.
এই নাম্বারে যোগাযোগ করলে ভাই গরু দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই পাবেন। জি, চোদ্দটা।
আপনার কয়টা গরু মোট? চোদ্দটা গরু। দর্শক বন্ধুরা জানলেন, এটা ধোলাইখাল পশুর হাট, কোরবানির পশুর হাট। আমরা মোটামুটি দাম ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর কমেন্ট করে জানিয়ে দিবেন, আর শেয়ার করে বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবেন। এখন আপনাদের ধোলাইখাল হাটে নিয়ে আসছি। এখানে পঞ্চান্ন থেকে পঁচাত্তর হাজার টাকার মধ্যে যারা যাদের বাজেট আছে তারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। তা আমরা ভাইয়ের সাথে পরিচয় করে দিই।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
জি ভালো আছি।
ভাইয়ের নাম?
বিপ্লব,
বিপ্লব ভাই। কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে। কয়টা গরু আনছেন?
বাইশটা।
বাইশটা। আপনি তো সব ছোট গরু, আপনার বাজেট মোটামুটি পঞ্চান্ন থেকে পঁচাত্তরের মধ্যে।
হ্যাঁ ছোট করে। হ্যাঁ পঁচাত্তর হাজার।
আচ্ছা, তা আমাদের একটা শুরু করেন, কোনটা থেকে শুরু করবেন?
হ্যাঁ শুরু করেন।
এটার কি, এটা কি বকনা গরু?
হ্যাঁ বকনা।
বকনা না?
হ্যাঁ জি।
এটার বয়স কত? কোরবানি হবে এটি?
হ্যাঁ দুই বছর বয়স, কুরবানি হবে।
দাঁত হয়েছে?
হ্যাঁ দাঁত হয়েছে দুইটা।
কয় দাঁত? দুইটা দাঁত। হ্যাঁ, এটার ওজন কতটুকু হতে পারে?
জি। একশো কেজি।
একশো কেজি।
জি।
একশো কেজি হবে না, সত্তর আশি কেজির মতন হবে। সত্তর আশি কেজি হবে। কত চান দাম?
দাম চাই আশি হাজার।
আশি হাজার। বেচা বিক্রির দাম
জি। একটু কম আছে, এক পাঁচ কম আছে।
পঞ্চাশে আসবে না?
পঞ্চাশ হবে না, পঞ্চাশের উপরে।
পঞ্চাশের উপরে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এখানেও কিছু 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 গরু আছে, এদের বিশ্রামে আছেন।
হ্যাঁ দেখেন।
আর এটাতে আরো বেশি ছোট,
হ্যাঁ এটা ছোট।
এটার কেমন দাম?
এটার দাম লাগবে আপনি নিলে পঁয়ষট্টি হাজার একদম।
নিলে পঁয়ষট্টি হাজার।
জি।
আচ্ছা, আর এটা
ওইটার দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
জি।
সামনে আসেন,
হ্যাঁ
এখানেও কিছু কিছু গরু আছে দর্শক দেখুন। এটা কি সবই বকনা?
হ্যাঁ বকনা।
ষাট বছর নাই?
না না সারা বছর না, সারা বছর এই যে এটা।
ষাট বছর এই যে এটা।
হ্যাঁ হ্যাঁ এটা, এই যে এটা।
দর্শক দেখুন, একটু ষাট বছর ছোট। এটা কিরকম ওজন?
ওজন হবে আপনার হচ্ছে প্রায় তিন মনের কাছে।
প্রায় তিন মনের কাছাকাছি।
জি।
কেমন চান দাম?
দাম চাই এটি একশো পনেরো।
একশো পনেরো।
জি।
বেচা দাম
বেচার দাম মনে করেন দশ হাজার কম আছে, দশ পনেরো কম আছে।
দশ পনেরো কম আছে। এই কালারটা কি আপনার?
না কালোটা আমার না, আমাদের মনে করেন এটা।
আচ্ছা আচ্ছা। আর এই যে এই কালারের টাইগার কালারটা,
তাই কালোটার দাম চাচ্ছি নব্বই হাজার। এরকম।
এটা নব্বই হাজার চান।
জি।
এটা কি সার?
হ্যাঁ এটি সার।
এটা বেচা বিক্রির দাম কেমন?
এটি পঁচাশি হাজার হলে বিক্রি।
পঁচাশি হাজার।
জি।
ওজন কতটুকু?
ওজন এটা তিন মণ হবে, তিন মণ একটু কম হতে পারে।
আড়াই মনের মতন হতে পারে, একশো কেজি।
হ্যাঁ একশো কেজি হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি।
এটা ফাইনাল কত রাখা যাবে?
ফাইনাল ফাইনাল আপনার আশি হাজার হলে হবে।
আশি হাজার।
জি।
আচ্ছা যাক, কাস্টমার আসলে কিছু কমায় টমায় রাখতে পারবেন।
হ্যাঁ কাস্টমার যদি আসে কিছু মাইনাস তো করা যাবেই।
আচ্ছা আচ্ছা। আপনার নাম, মোবাইল নাম্বার বলেন।
Zero zero nine ছেষট্টি ছিয়াত্তর নিরানব্বই ষোলো ষোলো।
zero nine ছেষট্টি ছিয়াত্তর নিরানব্বই ষোলো। নাম বিপ্লব।
বিপ্লব
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার গরু দিতে পারবেন।
করে দিতে পারবো।
ঠিক আছে। দর্শক দেখুন, মাশাআল্লাহ সুন্দর বড়।
গরুর তো যত্ন ভাই ভালোই করেন।
ভাই যদি ওর কথা মতো না শুনি তাহলে কিছু খুলেও না, সব ভেঙে ফিরে লাগবে।
তাই
দেখছেন? হ্যাঁ, রাখ।
কিরকম দাম চান এটা ভাই?
সাড়ে ছয় লাখ রাখ।
সাড়ে ছয়। ওজন কতটুকু আছে?
ষোলো মনে করে ষোলো
পনেরো ষোলো।
ময়লা,
হ্যাঁ,
ময়লায় কত চুলকে গেছে গোসলের দরকার।
আচ্ছা আচ্ছা। এখানে একটু পানির ব্যবস্থা করে গোসল করা দেন।
হ্যাঁ।
দর্শক দেখুন, এখানে কিছু মহিষ পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলছে। কয়টা আনছেন ভাই? তিনটেই? আর আছে?